এই যে দেখো আমাদের ট্যুর কমপ্লিট হয়ে গেল। চলো দেখো, সরে এসো বাবা, সরে এসো, পিছন থেকে সরো। আমরা সেকেন্ড দিনে পড়ে গেছি তারাপীঠ থেকে, আমরা চলে যাব এবারে, দেখা যাক কোথায় যাওয়া যায়, এখন বলতে পারছি না।
হ্যাঁ, আজকে সেকেন্ড দিন আমরা তারাপীঠ আজকে যাত্রা এখানেই শেষ করে আবার নতুন ডেস্টিনেশন আমরা যাচ্ছি। কিন্তু এখন কোথায় যাব আমাদের এখনো কোনো ঠিক নেই। তো আমরা এখন বেরোচ্ছি, বেরিয়ে তারপরে আপনারা সঙ্গে থাকুন, আমরা যাই, তারপরে আপনারা দেখবেন।
চলো তোমরা দেখতে থাকো। এই যে দেখো গেটটা, তোমাদের কালকে দেখিয়েছিলাম গেটটা।
আমরা এবার গেট পার করে তারাপীঠকে বাই বাই জানিয়ে আমরা এবার লেফট টার্ন না রাইট টার্ন, লেফট টার্ন নেবো। লেফট টার্ন নিয়ে দেখি কোথায় যাওয়া যায়। এনএইচ সিক্সটি, এখন নাম হচ্ছে এনএইচ ফোরটিন। এনএইচ ফোরটিন ধরে দেখি আমরা কোথায় যেতে পারি।
এই দেখো কত পাহাড়, দেখো দেখতে পাচ্ছ কিনা জানি না। এই যে আমার কাছে চলে এসছে। আর সূর্যোদয়। এই এদিক দিয়ে আমরা যাচ্ছি, আর এদিকে হলো ট্রেনের লাইন। এই মুখ থেকে সরাচ্ছিস।
একবারে গায়ে গায়ে।
হাতটা সরা।
অনেকটা তো চওড়া।
ও পানি পানি হো গই। এই দৃশ্য দেখি পানি পানি হো গই।
দিনা খাচ্ছে দুধু, আর ওদিকে ইনা দেখো গেঞ্জি টেঞ্জি খুলে ফেলেছে, গরম লাগছে। ঠাম্মার অবস্থাটা দেখো,
কি কাণ্ড করছে বাবারে, বসতে দিচ্ছে না।
এই যে।
ও তো দাঁড়া, ওকে দাঁড়া একটু।
আর দাদুকে দেখো, বলছে কোথায় চলে এলাম।
ও কাপড়টা তার ছিঁড়ে গেল।
এই যে
এখানে ও বাবা, কাপড়
এই যে আমরা এখন চলে এসেছি কোথায় বলা, বিষ্ণুপুর, বাঁকুড়া।
বাঁকুড়া।
বাঁকুড়ায় চলে এসেছি। এই দেখো রুমটা একবার দেখিয়ে দিই।
গদি করি গদি
এই ঠাম্মা বসেছে আমাদের মধ্যমণি হয়ে, ঠিক আছে। এই যে এখানে টিভি আছে। এই দেখো রুমটা, এই যে এই যে এই যে দাদু বসে পড়েছে সিটে। হ্যাঁ, আর ইনা দেখো দিনার সাথে মজা
কি খেতে দেবে সেটা
গদি গদি গদি
করছে।
কখন না পরে নেবে,
গদি খাট।
এই যে
ও দেখো, শোনো
সানডে না
কখন দেবে?
শোনো, আমাকে শোনো, আমাকে শোনা, দেখো না, আমাকে
এই যে আয়না। হ্যাঁ, ও
তো এখন বাজে কটা?
দেখো, গদি গদি খাট, আমি এখন জাম্প মারবো।
এখন কি দেবে একটু খাওয়ার কথা কিছু খেতে
একটু চা দেবো, চা তো নির্ণয় করে নিয়ে যাবো।
গদি গদি খাট, আমি এখন জাম্প মারবো।
জাম্পটা কি? জাম্প
খাওয়া তাহলে একটু পরে।
আর টাইমটা জেনে নিতে হবে,
দিয়ে দেবে তো ঘরে।
এখন না, সে আটটার পর দেবে।
দেখো এখানে নামটা দেখাও।
তখন নেবো, তার আধ কুড়ি মিনিট আগে।
তাহলে এখন মুড়ি টুড়ি খা, মুড়ি আছে খা।
মুড়ি আছে তো
আর ডিনা গান গাইছে, ডিনা গান গাইছে। এই দেখো,
চাউমিন
এই যে রুমটা দেখতে পাচ্ছ, এখানে আছে জানলা। আচ্ছা, এই যে অবস্থাটা।
ও জলের কথা বলে দে তাহলে।
বলে দিচ্ছি,
জল জলটা
আচ্ছা, এই যে ওয়ার্ড্রপ আছে এদিকে, দেখো বেশ
তিনশো নয়।
জলের ট্যাঙ্কটা তো আনিস নি না?
সুন্দর। আর এই যে এদিকে
দেখ দেখি খুলে দাও।
ইলেকট্রিক কেটল আছে।
দরজা খুলে দাও, দরজা খুলে দাও।
এই যে দেখো ইলেকট্রিক কেটল দিয়েছে। এই যে হুম এখানে চারটে গ্লাস, চারটে জলের বোতল, এখানে আছে টি ব্যাগ,
জামা টামা খুলে দিও না।
ভিডিওর মধ্যে
আচ্ছা এখানে আছে সুগার, এখানে আছে কফি। আচ্ছা এখানে দেখো দুধ দিয়ে গেছে। আচ্ছা, আর এই যে
খাওয়ার একেবারে কমে
এই যে টয়লেটটা দেখো, এই যে
আমি কালকে শাওয়ার দিয়ে স্নান করি। ওদের শাওয়ার নেয়নি? ও আচ্ছা, দেখাও।
এগুলো দিয়ে দেবে।
হ্যাঁ
হ্যাঁ,
এই যে দেখো শ্যাম্পু দিয়েছে চারজনের চারটে, এই যে ব্রাশ দিয়েছে। হ্যাঁ দেখো চারজনের চারটে চিরুনি আছে। হুম,
কমে ফেলে দেখ।
কটা নিয়ে
এই যে এই যে দেখো খাবার দিয়ে গেছে,
হ্যাঁ বাকি আছে।
এই যে খাবারের আইটেম। এই যে এখানে দেখো আছে আলুর দম, আচ্ছা ভাত আছে, এই যে দাদুকে কিছুটা দিয়ে দিয়েছি, এই যে রাইস।
হ্যাঁ, ওর মধ্যে হাত দে। ডালটা দিয়েছে
এখানে দেখো আছে এই যে আলু ভাজা, দাদুকে কিছুটা দেয়া হয়েছে।
আমার চুটি করে
এখানে আছে দেখো আলু পোস্ত, ঠিক আছে। এই যে এই যে এখানে আরেকটা, এটা ইনা খাবে বলে নিয়েছে, যে ফ্রাইড রাইস আছে। হুম,
এটা কি দেখি,
এটা কর্ন।
কম কম।
হাওয়া আসছে কি তলা দিয়ে।
হুম,
কোথায়?
এই যে এখানে আরেকটা ভাত আছে। আচ্ছা এখানে দেখো আছে ডাল, এই যে দুটো ডাল নিয়ে নিয়েছি। এই যে আমরা পুরোটাই ভেজ নিয়েছি, ভেজটাই ভালোবাসি, বাইরে বেরোলে ভেজটাই খাই।
কই?
কি বেশ চলছে
আর এই যে এই দেখো আলু ভাজা আছে, সুন্দর আলু ভাজাটা দেখো বাদাম টাদাম দিয়ে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। ওদিকে দিনাবাবু দেখো বোতল নিয়ে খেলা করছে, এদিকে দিনাবাবুর বাবা কি করছে, এই যে
এখন শোয়ার প্রস্তুতি চলছে।
এই ফেলছে রে। আর ইনা দেখো কি করে, হ্যাঁ ওইগুলাই হাত দে, নোংরা ওগুলো ওগুলাই হাত দে।
দেখো আমি কি করলাম, এক্সিলেন্ট কাজ, এক্সিলেন্ট কাজ।
দেখো ইনা ম্যাজিক করেছে, শ্যাম্পু, সাবান, পেস্ট, চিরুনি সব ব্যবহার করে ওইটা বানায়।
চিরুনি নেই, চিরুনি নেই, চিরুনি আমি দিতে পারি।
হুম, এই যে ফেলবে মানে ওটাকে, ব্যাস ব্যাস।
আবার করে দেখাবো তোমাদের, করে দেখাই আসো।
না অতক্ষণই পড়ে যাচ্ছিল ছুটতে গিয়ে। আর এদিকে দেখো দাদু শুয়ে পড়েছে এই যে কম্বলের তলায়।
ওটা করছিস কি? টানছিস না ওটাকে, ওই চাদরটা উঠে যাবে।
এই যে দাদুর সাথে নাতির ঝামেলা বেঁধেছে।
ওই দেখো, ওই দড়িটা টানছে, ওই উঠে পড়লো চাদরটা।
নামিয়ে দে, আর নাম, হ্যাঁ যা চলে যা।
হ্যাঁ, সব ফেলো গায়ে।
হুম, ফেলছে ঠাম্মা, ফেলছে, জামা যেন না ভেজায়।
আমি এটা দিয়ে দিচ্ছি গায়ে, আর তত ফেলছে এটা। ও
হুম, আর ঠাম্মা দেখো কি করছে।
এই তো, এই তো।